শুভ সকাল বন্ধুরা। আর দেখুন সকাল হয়ে গেছে অনেক আগে, আর একজন হাতে করে কি নিয়ে আসছে।
এই দেখো আমি কি নিয়ে এসেছি, বিগ ফিশ, পুরো জ্যান্ত, মানে একদম মুখটা দেখো হাপুস হাপুস হচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো মুখটা দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বড় দেখে মাছ আজকে খাওয়া হবে।
বাবুর ভাব দেখ
বাবুর রিয়াকশনটা দেখো। কি বা এটা? কি? হুম, কি এটা? কি? মুখটা দেখো, মুখটা দেখো, মুখ।
কি এটা?
কি? চিচি চিচি চিচি
কি কি এটা মা? কি
চিচি।
কি কি
কে খাবে, কে খাবে? মুখটা দেখো কেমন হচ্ছে, মুখটা দেখো
খাবার কথা বললে মুখটা যখন। কে খাবে কে খাবে কে খাবে ও খাবে,
কি হচ্ছে মুখটা। বাবা, এইটা এনেছি আজকের, নিয়েছি ধরো। এখন এইটা তাড়াতাড়ি কেটে ভেজে দাও, ভাজা খাবো প্লাস দুপুরে খাবো, ঠিক আছে? হবে তো নাকি? তাহলে তাড়াতাড়ি করে রান্না করো। একদম বড় দেখে দেড়শো টাকার মাছ সকাল সকাল এনে, সকাল সকাল দেড়শো টাকার মাছ, দেড়শো টাকা বেরিয়ে গেল। হ্যাঁ মাছটা দেখো পুরো জ্যান্ত বলে ওই জন্য নিলাম আর কি। পুরো জ্যান্ত মাছ দেখো,
ও ধরবে বল।
মুখটা পুরো টিপিস টিপিস হচ্ছে।
ধরো ধরো ধরো। ও ও
এই ও কি ওটা বাবা, কি ওটা? কি কি এটা? কি এটা?
এটা কি কি এটা?
কি এটা? চিচি বলো, চিচি চিচি বলো।
মুখটা হাত দিচ্ছে। কি এটা? কি কি কে খাবে কে খাবে?
ওরে বাবা,
ওম করে
নাও তাহলে তাড়াতাড়ি কাটো, লেট করে লাভ নেই।
হুম
ভাত বসিয়ে দাও আর মাছ কাটো। ভাতটা আমি নাই দেখে দেবো, জাল দিয়ে দেবো। আর এদিকে মাছটা তো আমার কাটা ধোয়াই যাবে। কারণ সেই এগারোটা বারোটা বেজে গেলে তো পান্তা খেয়ে আর লাভ হবে না। পান্তা আছে নাকি? তাহলে ঠিক আছে, মাছ ভাজা দিয়ে খাবো।
দে বলছে, বাবাকে দিয়ে দাও। আর তোমার মাছ তুমি নাও।
তো রুই মৃগেল দারুণ লাগবে কিন্তু এটা খেতে, পুকুরের মাছ পুরো, বুঝলে? পুরো পুকুরের মাছ নিয়ে এসছে আমার বাবুর জন্য। বাবু চুপড়ি নিয়ে এসছে মাছ রাখে বলে, চুপড়ি রাখো ওইখানে, রাখো চুপড়ি, নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ এইবারে এইখানে হ্যাঁ হাত দেওয়া না, হাত ও হাঁসটা হাত দিয়ে দেবে। হ্যাঁ কি ওটা? কি বাবু, হুম, খুব সকালবেলায় মাছ ব্যাপারী চলে এসেছিলো, আর এই মাছটা না দেখে আমার পছন্দ হয়ে গেছে। আমরা খাবো মাত্র তিনজন, অথচ দেখুন কত বড় একটা মাছ সকাল সকাল নিয়ে নিলাম। দাম পড়েছে দেড়শো টাকা। তো সকাল সকাল দেড়শো টাকা আমাদের মাছ লাগে না, একশো টাকার মাছ হলেও বা আশি টাকার মাছ হলেও হয়ে যায়। কিন্তু মাছটা দেখে এতটাই পছন্দ হয়েছে, একদম টাটকা মাছ, যার জন্য নিয়ে নিলাম। আর এখন বাবু মাছ ভাজা খেতে শিখেছে। বাবু অ্যাকচুয়ালি মাছ ভাজা খুব পছন্দ করছে এখন, তো যার জন্য আর কি মাছটা নিতে বাধ্য হলাম আমি। তার কারণ বাবুকে এই মাছটা যদি পেটি কেটে ভেজে দেওয়া হয়, দারুণভাবে ছাড়িয়ে দিলে ও কিন্তু অসাধারণ খেতে পারবে। তো সেই কারণে মাছটা নিয়েছি। দেখুন মাছটার মুখটা পুরো টিপটিপ হচ্ছে, বলে এখনও মানে জ্যান্ত মাছ পুরো, এখনও মানে পুরো টাটকা আর কি, পুরো ফ্রেশ মাছ। পুরো সকালবেলা ব্যাপারী যে মাছটা নিয়েছিল সে বললো যে মাছটা পুকুর থেকে ধরে নিয়ে এসছে। আর মিঠন জলের পুকুরের মাছের একটা কিন্তু অসাধারণ টেস্ট আছে। এই মাছের স্বাদ যারা খেয়েছে শুধুমাত্র তারাই বুঝতে পারে, বাকিরা পারবে না। এই দেখো এবার চিচিটা কাটবে তোমার মা। এইবার এইবার চিচি কাটবে, চিচি ওই দেখো ওইদিকে ওইদিকে।
মশলা মাখানো হচ্ছে এই যে। ও কি এটা?
বলো বলো ছিচি
কি এটা কি? ধার কুঁটিটা কেটে শান্তি।
ছিচি না নি। আর আমাদের কলগুলো সব বন্ধ হয়ে পড়ে আছে। এই দেখো কবে যে জল উঠবে আমাদের কলে, তাই তো পূজা, কবে জল উঠবে আমাদের কলে? না হাত দেওয়া না, এখানে বসো বসো বাবু বসো। হ্যাঁ বসে দেখো, বসে দেখো বসে। তো বাবু দেখুন ওর মা মাছ কাটছে আর ও দেখছে বসে। এইখানে বসো, এইখানে বসো। এই দেখো আমি বসেছি, আমি বসেছি, এই দেখো তুমি বসো, তুমি বসো, বসে দেখো, বসে দেখো। হ্যাঁ বাবা, হাততালি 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 হাততালি
বাহ বাহ,
হাততালি বলে। আমাদের বাবুর এখন প্রায় দেড় বছর বয়স চলছে। তো এখন না বাবু অল্প অল্প করে বুঝতে শিখেছে, মানে আমরা কি বলছি বা ওকে কি বোঝাতে চাইছি ও কিন্তু সেটা বুঝতে পারে। কিন্তু দেখছে দেখো ঘলটু ঘুতুর ঘুতুর দেখছে, ঘুতুর ঘুতুর। এই মিয়াও ডাকছে রে বাবু। এবং মিয়াও কোন দিকে দেখো তো, মিয়াও ওই দেখো, ওই দেখো বাবা
এখানে ডাকবে নি, যতক্ষণ আমি এখান থেকে নড়বো না ততক্ষণ নড়বে না। এখানে চিল্লে চিল্লে বসে থাকবে।
মিয়াও। ওরা মনে করে যে এইবার আমাকে কেটে দেবে মনে হয়,
হুম, ছোট তো
ওরকম মনে করে। এ হাত দেয় না, এ এ এ এ এ এ এ এ এই হাত দেয় না, পা দেয় না, এ এ
পা দিচ্ছে, হাত দিতে বারণ করেনি, পা তো দিতে বারণ করেনি।
এ এ এইদিকে আসো, এ এ এ এ। বড় দেখে সকালে তো একটা মাছ কিনেছি, তো তার জন্য মৌমিতা খুশি হয়ে দেখুন আমাকে মাছ ভাজা করে দিয়েছে। এই যে, আর এখন মাছ ভাজা দিয়ে গরম ভাত পুরো জমে ক্ষীর। আর এইদিকে বাবু খাচ্ছে শুধু ভাত। খাবা খাবা, হুম, এনা এনা এনা।
অত জোরে নাচানাচি করলে আর হয়?
হুম
ও বসবে।
মমিতা, সকালবেলা তো বড় মাছটা কিনলাম, কি দিয়ে রান্না করলে মাছটা?
হুম, টমেটো আলু।
টমেটো আলু দিয়ে ঝোল।
হ্যাঁ,
এটা কি?
এটা
হ্যাঁ, এটা কি? এটা কি দিচ্ছ আমাকে?
হাঁটছে না তো, যাবো না বলছি।
হ্যাঁ, কি দিচ্ছে এটা এত বড়
এটা মাথা, আমার মাথাটা চিবি চিবি খাচ্ছে, এবার মাথাটা মাছেরটা খাও।
মাথা? তুমি আমার মাথা চিবিয়ে খাচ্ছ,
ওই জন্য তো আমি মাথা খাই না,
কারণ ওই দিক থেকে টেস্টটা পেয়ে যাচ্ছে, তাই তো? হুম, তোমরা এত মাথা খাও কি করে?
ওই জন্য তো মাছের মাথা খাই না।
গ্যালাস কই? জলে গ্যালাস নাওনি বলো তুমি?
জলের গ্লাস আছে,
কোথায়? আমার জল প্রেশার লেগে যাচ্ছে আগা। হুম, টমেটো আলু দিয়ে দেখতে পাচ্ছেন কষা করে ঝোল করেছে, কষা। আমরা এদিকে ভাত খাচ্ছি আর আমাদের জমিদার এদিকে ঘুমিয়ে আছে, এখনো ওঠেনি।
টাইম হোক তখন উঠবে। একবার উঠেছে, উঠে আবার ঘুমিয়ে গেছে।
আমাদের মানে রুমটা হচ্ছে একদম পুরো ভাড়া ঘরের মতো বলো, শর্ট জায়গা।
পাড়ায় থাকি আমরা, পাড়ায় থাকি।
আমরা যেন ভাড়ায়, মানে একটুখানি জায়গা, এই যে একটুখানি এইদিকে জায়গা, এদিকে আর এইদিকে রান্নাঘর।
পাড়াবো যে এ করবে সেও সে।
মিস্ত্রি আর আসছে না, একটা একটা পদক্ষেপ নিচে বাড়াবো বলে সে আর হয়ে উঠছে না বলো। যাই হোক, হলে কিছুটা বেড়ে যাবে সে আর।
এই এই জলটা আমি কেন ঢালছি?
কবে আমাদের বড় ঘর হবে বলো তো?
সে ঘুরে বালি।
যদি সবাই আমাদেরকে সাহায্য করে, সাপোর্ট করে, তাহলে হবে না বলো?
হ্যাঁ
হবে কি না? তাহলে হ্যাঁ, সেটা সেটাই তো গল্প, মেন কথা।
হবে, যদি না করে তাহলে কি করে হবে? না
আমি চ্যান করতে গেছি অনেকক্ষণ, আর আমি এক জায়গায় কাজ করছিলাম বলে আমাকে খুঁজতে গেছে, তাহলে গেল কোথায় লোক?
ওখান থেকে আমি ঘুরছি, সে আসে না কেন, এত দেরি হয়ে যাচ্ছে। আমি আবার ওইখানে গিয়ে জল নিয়ে এসেছি জানো, ওইখান থেকে যেখানে জল আনতে যাই, ব্যাগ ছেড়ে রেখেছিলাম বলছিলাম না জলের।
তারপরে কে বল কোনখানে গিয়ে? না তো সেটা বড় কথা না, তুমি জানলে কি করে যে আমি ওখানে আছি?
বলছে যে গল্প মারছে ও ওইখানে, তাই আমি বলছি নিশ্চয়ই ওদের ঘরে ঢুকে এত গল্প মারছে আর চান করার টাইম হচ্ছে না, তাই আমি দেখতে গেছিলাম।
হুম,
গিয়ে দেখছি তুমি কাজ করছো, বলছে চান করা বাদ দিয়ে গল্প মারছে। আমি বলছি জানি তো গল্প মারার স্বভাবটা আছে,
হ্যাঁ,
যেখানে সেখানে বাজারে ঘাটে যেখানে যাবে ওর লেট হবে, যাকে দেখতে পাবে তার সাথে গল্প দেবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ফালতু কথা বলে না অবশ্য, না ফালতু কথা বলে না অবশ্য, কাজের কথা বলে।
তা মানুষের সাথে দেখলে কথা বলবে না লোকজন? আভি মজা আয়েগা।
ওই কাজের কথা বলতে বলতে হয়ে প্রায় আমি ওর সাথে বাজারে যাই, যার সাথে দেখা হয় গিয়ে ইউটিউব ফেসবুক এই গল্প হবে, কার কি প্রবলেম হচ্ছে আমাকে বলো, আমি সলভ করে দিচ্ছি। নিজের এদিকে দেরি হচ্ছে সেটা কিন্তু দেখবে না।
আমার হাওয়াই আসছে না, তুমি এমন হবে একটু কেঁচা হয়ে বসো। হ্যাঁ ঠিক আছে, তাহলে শুরু করা যাক নাকি?